সাহাবায়ে কেরাম অবাক, যেই রুমালে জিবরাইল আমিন আলাইহিস সালাম কোনদিন বসেন নাই, কোন মহিলা এত সৌভাগ্যবতী? রাসূল ছাত্রের মতো তার সামনে বসলেন। সাগর কোথায় যাও? সাগর কোথায় যাও? আপনাদের কষ্ট হচ্ছে? আমি ওয়াজ করব কয়টা পর্যন্ত? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আমাকে আল্লাহ মুক্তি দেখ। আপনাদের হেদায়েত চাই, আমি মুক্তি চাই। আল্লাহ ভেড়া মারা থেকে আমাকে উদ্ধার করো। এরা ভেড়া মারছে, কোন সময় বক্তারা মেরে ফেলে। আপনারা খুব ভালো। আসলে আঠারো বছরের ক্ষুধা তো, ষোলো বছরের। আসছি আপনাদের ওই নেতারা বলছে উপরে চাপ আছে, আপনি ওয়াজ করতে পারবেন না। আমি বললাম আমার আপনাদের উপরে আরো উপরে চাপ আমি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এক মোনাজাতে নূহ আলাইহিস সালামের সারা পৃথিবী প্লাবনে ডুবে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন এক দোয়াতে তোরা সব দেশ থেকে পালিয়ে গেছিস। আলেমদেরকে কষ্ট দিস না। যে সমস্ত কোরআনের শাগরেদদেরকে বিদায় করেছো, এদের ঋণ শোধ করতে পারবা না। পাঁচজনের সাথে আমার শিশুকালের বহু স্মৃতি, বহু স্মৃতি। আল্লামা নিজামী নিজের জীবনে কখনো উঁচু কণ্ঠে কথাও বলতেন না, কোন ক্লাসে সেকেন্ডও হননি। আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী তিনটা সেকশনের মন্ত্রী। কয়টা? সমাজ কল্যাণ, শিল্প, আর কোনটা? কৃষি। দুর্ভিক্ষণ যন্ত্রণা দিয়ে এক পয়সা দুর্নীতি পায়নি, বরং শিল্প খাতের হাজার হাজার কোটি টাকা লস ছয় মাসের ভিতরে সেটাকে লাভের মুখ দেখিয়েছে। সুগার মিলগুলো সবগুলোকে লাভের পর্যায়ে নিয়ে দিয়েছে। আলী আহসান মুজাহিদ রাহেমাহুল্লাহর বাসাতে আমি বসা, মণিমন্ত্রী চাচিকে ডেকে বলছেন, এই ওনার বড় ছেলের নাম ধরে বলছেন, শোনো মুখের মা, আলু আর চাউল কিনে দিয়েছি, আর কিছু আমার কাছে চাইবা না। একজন মন্ত্রী বিবিকে বলছে, আলু আর চাউল কিনে দিয়ে গেলাম, আর কিছু চাইবে না আমার কাছে। জয়পুরহাট সফরে গিয়েছেন, সবগুলো মন্ত্রী, যত আগের পরের মন্ত্রীগুলো ডিসিএসপি কে দিয়ে ঘুষ খাইত, এসপিরা তটস্থ থাকতো, ডিসিরা তটস্থ থাকতো, কোন মন্ত্রী কোন সময় সফরে আসে, আসার আগে ফোন করতো, এই ডিসি আমার সাথে পঞ্চাশ জন একশো জন আসতে, খাওয়ার ব্যবস্থা করো। ডিসি কি পয়সালা? ডিসি এসপি রে করতো, ব্যবসায়ী যে কয়টা আছে চাঁদা ধর, ধর চাঁদা, এই সলিমদ্দি তোর আটার ব্যবসা পঞ্চাশ হাজার টাকা দিয়ে যা, নইলে ব্যবসা খায়া পালাবে।
বাস বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা চাঁদাবাজি হয়ে গেল। মন্ত্রী সাহেবের পিছনে খরচ হলো দশ লাখ, বাকিটা কোথায়? কার পকেটে? জয়পুরহাটের মন্ত্রী, মন্ত্রী আসবেন, সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ। ডিসি সাহেব ফোন করছেন, স্যার আপনি কয়জন নিয়ে আসবেন, আপনার সাথে কয়জন থাকবে, কি খাবেন? আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ জবাব দিয়েছেন, আপনি কি খাবেন বলেন, আমি আপনার জন্য খাওয়ার নিয়ে আসতেছি। আরো আসতে কোন আল্লাহু আকবার। ডিসি কেঁদে ফেলেছে। স্বাধীনতার পর থেকে এরকম মন্ত্রী চোখে দেখি নেই। আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ ওনার কর্মীকে আদেশ দিয়েছেন, খিচুড়ি করবেন, খিচুড়ির সাথে একটু টমেটো সালাদ করবেন। আর বগুড়াতে জয়পুরহাটে এলু আছে না নাই? কি এলু? এলু কি খালু আলু এলু, বাস খাওয়ালেন। বিসিএস করে বললো, এত স্বাদের খিচুড়ি কোনোদিন খাইনি। হালালে স্বাদ, ঠিক না ঠিক? বাংলাদেশের ইলিশে স্বাদ, কারণ এদেশের মানুষ নামাজ পড়ে, এদেশের মানুষ সেজদায় যায়, এদেশের মানুষ কোরআনকে পছন্দ করে, এজন্য ইলিশে এত মজা। ভারতের ইলিশে কোনো মজা নাই। আগে তো মাশাআল্লাহ টনে টনে যেত, এবার কেজি হয়েছে মাত্র ছয় হাজার রুপি। কয় ইলিশ খাওয়া লাগবে না, ইলিশের পর খুঁজা খুঁজা খা। কি খাবে? আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন। কোরআন নিয়ে থাকবেন তো?